আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to my YouTube channel. বরাবরের মতো আরও একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই মেডিসিন সম্পর্কে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং এই মেডিসিন সম্পর্কে জানুন। ইতোপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম ক্যান্ডেক্স ড্রপ, জেনেরিক নিস্ট্যাটিন, প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ক্যান্ডেক্স ছোট্ট সোনামণিদের মুখে জিভায় যে সমস্ত ঘা হয়, ছত্রাক বা ফাঙ্গাস, জিভা সাদা হয়, খাওয়া রুচি নেই বা মুখ তৈলাক্ত বা ন্যালপার মতো মনে হয় বা জেলির মতো ভিতরে দেখা যায়, বাবুরা খেতে চায় না, সবসময় কান্নাকাটি করে বা মুখ দিয়ে লালা ঝরে, এ ধরনের সমস্যা উত্তরণের জন্য এই ক্যান্ডেক্স ঔষধটি কার্যকরী। ক্যান্ডেক্স একটি অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিবায়োটিক যা অনেক ইস্ট এবং ইস্ট জাতীয় ফাঙ্গাস এবং ক্যান্ডিডা এর ওপর কার্যকরী। এটি মুখ গহ্বর, ইসোফেগাস এবং ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের ক্যান্ডিডা সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। মুখে ক্যান্ডিডিয়াসিস এবং যে কোনো ধরনের নবজাতকের, যেসব নবজাতকের মায়ের ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস ছিল তাদের প্রতিরোধক চিকিৎসায় এটা ব্যবহার করা হয়। সমস্ত বর্ণালীর কোনো অ্যান্টিবায়োটিকের চিকিৎসা চলাকালে ক্যান্ডিডার অতিবৃদ্ধি দমন এবং প্রতিরোধক হিসেবে এই ক্যান্ডিডা সেবন করা হয়ে থাকে। মাত্রা এবং সেবনবিধি: এটি ইন্টেস্টাইনাল এবং ওরাল ক্যান্ডিডিয়াসিসের চিকিৎসায় 1 লক্ষ ইউনিট অর্থাৎ 1 মিলিলিটার সাসপেনশন দিনে 4 বার মুখে খাওয়াইতে হয়। সাসপেনশন গিলে ফেলার পূর্বে মুখের আক্রান্ত স্থান যত বেশি সময় পর্যন্ত সাসপেনশনের সংস্পর্শে রাখা যায় কার্যকারিতা তত বেশি হয়। প্রিয় দর্শক, এই ড্রপটি মুখে খাওয়ানোর সময় যতক্ষণ পর্যন্ত মুখে বা আক্রান্ত স্থানে এই ওষুধটি ধরে রাখা যায় বা লেগে রাখা যায় ততই এর কার্যকারিতা বৃদ্ধি পায়। তাই এটি মুখে দিয়ে সাথ সাথ গিলে ফেলানো উচিত নয়। যতদূর সম্ভব মুখে ধরে থাকা বা আক্রান্ত স্থানে লেগে থাকার চেষ্টার মাধ্যমে এর কার্যকারিতা অনেকাংশে নির্ভর করে। এই ডোজটি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী এটি সেবন করা ভালো। তবে ডোজ রোগীর ধরন, বয়সের ওপর ডিপেন্ড করে ডোজের কম বা বেশি হতে পারে। প্রিয় দর্শক, এটি অতিরিক্ত সেবন করার ফলে মাঝে মাঝে বমি বমি ভাব, ডায়রিয়া হতে পারে। তবে এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী নয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।